Hello, Nevis versus USA. আমরা কিটস অ্যান্ড নেভিস আমরা দেখলাম, নাভিস তারা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু ইউএস কিন্তু অ্যাটাক করছে। ইউএস কিন্তু সবসময় তারা অ্যাটাক করছে এবং ইউএস এই পর্যন্ত কিন্তু তারা হ্যাঁ নেভিস এবং ইউএসএ, এখানে ইউএস কিন্তু তারা কিন্তু সবসময় তারা কিন্তু অ্যাটাক করে আছে এবং এই পর্যন্ত ইউএস কিন্তু তারা 6টি গোল দিতে তারা সক্ষম হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এক্সিলেন্ট তারা খেলেছে। হ্যাঁ, নেভিসকে তারা আসলে নেভিস তাদেরকে আসলে কোনো সুযোগ সন্ধানে দেয়নি, তাদেরকে আসলে সে সুযোগ কিন্তু করতে দেয়নি। এবং আমরা দেখলাম তারা কিন্তু আসলে এখানে কিন্তু তারা কিন্তু আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি ইউএসের কিন্তু সহজ জয় আমরা দেখতে পাচ্ছি। এখানে গোল্ড কাপ ইউএস আমেরিকার একটি গোল্ড কাপ খেলা হচ্ছে এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি আমেরিকা তারা কিন্তু 6টি গোল দিতে সক্ষম হয়েছে সে নেভিসকে এবং নেভিস তারা কিন্তু আসলে তেমন সুবিধাজনক করতে পারে না। আমরা প্রথম থেকে আক্রমণাত্মকভাবে তারা খেলে আসছে। এখন কিন্তু ইউএসের নিয়ন্ত্রণে বল এবং আমরা দেখি এখন কিন্তু বল নিয়ে নিয়েছে নেভিসের অ্যাটাক, তারা বলটা তারাও কিন্তু চেষ্টা করেছে। নেভিস কিন্তু তাদের আসলে তাদের সেই শক্তির সাথে তাদের শক্তি কিন্তু আসলে হয় নাই, তাদের আসলে তুলনা হয়নি এবং এই জন্য তারা আসলে 6টি গোল কিন্তু তারা হজম করেছে আজকে কিটস নেভিস এবং তারা আজকে তেমন সফলতা আনতে পারেনি। এবং আমরা দেখলাম খেলা শেষ, এখানে 6-0 গোলে জয়লাভ করেছে ইউএসএ। আমেরিকা তারা কিন্তু 6-0 গোলে তারা জয়লাভ করতে সমাপ্ত হয়েছে। আমরা দেখলাম এই পর্যন্ত 8টি কর্নারের কিক পেয়েছে ইউএসএ। ইউএস কিন্তু এই মুহূর্ত মানে টোটাল খেলায় সম্পূর্ণ খেলায় ইউএস কিন্তু 8টি কর্নারের কিক পেয়েছে। এবং আর আমরা দেখেছি নেভিস তারা কিন্তু একটি কর্নারের কিক পেয়েছে, তারা শুধু একটি কর্নার, তাও শেষ মুহূর্তে শেষ প্রান্তে আসে তারা একটি কর্নার কিক পেয়েছে। তাহলে আমরা দেখি যে ইউএস তো আগে থেকে অনেক ভালো খেলে, যুক্তরাজ্য তারা কিন্তু আসলে অনেক ভালো খেলে, ভালো খেলার কারণে কিন্তু আসলে তারা কিন্তু আজকে 6টি গোল দিতে সক্ষম হয়েছে এবং তারা কিন্তু সে গোল্ড কাপের আর এক ধাপে এগিয়ে গেল। তারা আসলে ভালোই খেলে আসছে এবং গোল্ড কাপের অনেকগুলো দেশ নিয়ে খেলা হয় এবং আমরা দেখলাম আজকে খেলাটা ভালো হয়েছে, কিন্তু ফাউল কম হয়েছে, কিন্তু ফাউল এবং আসলে ভদ্রতায় খেলা হয়েছে আজকে, সুন্দরই খেলেছে দুই দল, নেভিস এবং যুক্তরাজ্য, এই দুজনের দল। ডিয়ার আপনারা আমার সাথে যে যেখান থেকে যুক্ত আছেন আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে। যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন, কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাওয়ার পূর্বে সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেবেন। এবং আমরা দেখলাম আজকে যে ইউএসএ তারা কিন্তু সুন্দর তারা খেলার কারণে কিন্তু 6-0 গোলে জয় লাভ করেছে ইউএস। এবং নেভিস হচ্ছে একটি নতুন দল, তারা আসলে তাদের কিন্তু অভিজ্ঞতা কম থাকার কারণে কিন্তু তারা আসলে এই খেলাটা জয়লাভ করতে পারেনি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের পর থেকে ধন্যবাদ জানিয়ে এখানে কিন্তু আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী খেলায়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ মোবারক জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী খেলাগুলোতে। Thank you so much, thank you so much. ভালো খেলা দেখেছি আমরা, উপভোগ করেছি খেলাটা, অনেক সুন্দর উপভোগ করেছি খেলাটা, দেখার মতন খেলা। এরকম খেলা আসলে আমরা কখনো এনজয় করতে পারি না, কারণ ভালো খেলেছে দুই দলে, তার ভিতরে ইউএস।